হে রহমানের রহিম, পরম করুণাময়, তুমি একবার দেখা দাও হে খোদা। তোমার দেখার আকাঙ্ক্ষায় আমার দিন যায়, মনে হয় কখন যেন আমি আমার আল্লাহর সাথে একটু কথা বলবো, দেখা করব। কই তুমি তো দেখা দিচ্ছ না, কাছে আসছো না। হে আল্লাহ, পরম করুণাময় প্রেমের অধিকারী, তুমি ছাড়া এ জীবন ব্যর্থ। তুমি আছো সব কিছু সত্য। হে আল্লাহ, তুমি আমার হৃদয়ের অস্তিত্ব। আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক, আমার জীবনের থেকে থেকে অনেক গুণ বেশি। সব থেকে তুমি আমার আপন। এই পৃথিবী ওই পৃথিবী, যে পৃথিবী যে প্রান্তে যাই না কেন, তুমি আমার সব থেকে আপন। তুমি ছাড়া কে আছে বলো? তুমি তো আমাকে সৃষ্টি করেছ তোমার সৃষ্টি দিয়ে। হে আল্লাহ, হে পৃথিবী কে তুমি অনন্তকাল অসীম করুণা করে তুলেছ। হে আল্লাহ, তুমি তো অনন্ত অসীম, তোমার করুণার কোনো শেষ নেই। হে আল্লাহ, তুমি আমাদেরকে কত সুন্দর খাদ্য দিচ্ছ, কত সুন্দর শোবার জন্য বিছানা দিচ্ছ, কত রহম তোমার অনুভূতি, মনে হয় যেন অনন্ত অসীম। তোমার এই পৃথিবী কত সুন্দর, এই সমুদ্রের নিচে কত সুন্দর করে তুমি মাছ, কত কিছু জাতি রেখেছ এই সমুদ্রের নিচে। এই সমুদ্রের উপরে কত সুন্দর, এই আকাশের ভিতরে কি করে মানুষ চলে যাচ্ছে। এতে তো তুমি তো মানুষের মাঝে বুদ্ধি দিয়েছ, নাহলে তো এই মানুষ কখনোই এটা করতে পারতো না। আজ এই যে আকাশে মানুষ প্লেনে ওড়ে, এই বুদ্ধিটা তো তোমারই। তুমি ছাড়া এই বুদ্ধি কারোর ক্ষমতা নেই। এই যে চাঁদের দেশে মানুষ যায়, কি জায়গা আমরা তো চোখে দেখিনি, কত মানুষ গেছে, তারা তো এসে বলে আল্লাহ যে কি কেমন জিনিস, সেটা বোঝা বড় মুশকিল। তোমার সৃষ্টিকে যখন মনে করি, তোমার সৃষ্টিকে যখন মনে করি, মনে হয় ওরে আল্লাহ, এই দুনিয়াটা তুমি কিভাবে তৈরি করলে, কিভাবে সম্ভব?